হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি ভ্লগ নিয়ে। দিনটি ছিল জামাই ষষ্ঠীর। ঘুম থেকে উঠেই দেখি সকাল সকাল মায়ের পুজো হয়ে গিয়েছে। মায়ের এই সিংহাসন বরাবরই আমার খুব পছন্দের। ফুল দিয়ে সাজানোর জন্য সেদিন আরও কি সুন্দরই না লাগছিল। পুরো বাড়ির মধ্যে যদি কোনো সুন্দর আর শান্তির জায়গা থাকে তা হলো মায়ের এই ঠাকুর ঘর, যেখানে আসলেই মনটা পুরো শান্ত হয়ে যায়। মা কিন্তু এদিকে ঘরের পুজোর সাথে সাথে ষষ্ঠী পুজোরও জোগাড় করে নিয়েছিল। আমরা ঠাকুরমশাইকে সকালেই আমাদের পুজো করে দিতে বলেছিলাম। সকাল বলতে তাও 10:30 মতো প্রায় বেজে গিয়েছিল। আর সকাল সকাল পুজোটা হয়ে গেলে অন্যান্য কাজগুলো ধীরে সুস্থে করা যায় আর মনটাও ভালো থাকে। সেদিন মা, আমি ও আমরা তিনজনেই উপোস ছিলাম। পুজো শেষ হতে না হতেই মা পুজোর সব কিছু গুছিয়েই চলে এসেছিল রান্নাঘরে সকালের খাবার তৈরি করতে। মা কিন্তু ষষ্ঠীর দিন বেশ অনেকটাই সকালে উঠেই সব কিছু রেডি করে রেখেছিল, শুধু গরম গরম লুচি ভেজে নিচ্ছিল। সকালের খাবারের আয়োজনে ছিল লুচি, আলুর তরকারি, পায়েস আর মিষ্টি। ও যেহেতু মিষ্টি জাতীয় খাবার খুব একটাও পছন্দ করে না, তাই জোর করেই আর কি মিষ্টিগুলো দেওয়া হয়েছিল। হাজার হোক জামাই মানুষ বলে কথা। তার সাথে ছিল সেদিন জামাই ষষ্ঠী। আর তারপরেই কিন্তু মা চলে এসেছিল দুপুরের খাবারের প্রিপারেশন করতে। আমি মাকে বলেছিলাম খুব বেশি কিছুর আয়োজন না করতে, কারণ আমি আর ও আমরা দুজনেই কিন্তু ছিমছাম রান্নাই ভালোবাসি। আর যেহেতু আমরা দুজনেই ইলিশ মাছ ভালোবাসি, তাই মাকে বলেছিলাম ইলিশ মাছের ওপরেই রান্নাগুলো করতে। তখন প্রায় দুপুর 2:30 মতো বাজে, আমরা লাঞ্চ করতে বসে পড়েছিলাম। লাঞ্চের মেনুতে ছিল 3 রকমের ভাজা, যার মধ্যে ছিল ইলিশ মাছের লেজা ভাজা, যেটা ওর খুবই প্রিয়, পটল ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে কচুর শাক, ডাল, ইলিশ মাছের পাতুরি, চাটনি আর ক্ষীর দই। আমার মা ইলিশ মাছের পাতুরি দারুণ রান্না করে। এক কথায় বলা যায় মায়ের হাতে সিগনেচার ডিশ হলো এই ইলিশ মাছের পাতুরি, যেটা আমার আর আমার বরের খুবই পছন্দের। আর এত কিছুর পরে পান না খেলে হয়, তাই খেয়ে নিয়েছিলাম মিষ্টি পান। দুপুরের খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু রেস্ট করে নিচ্ছিলাম। তারপরে রাত্রি 9টার দিকে আমরা সবাই মিলে একটু বেরিয়ে পড়েছিলাম। মাকে আমি আগের থেকেই বলে রেখেছিলাম ষষ্ঠীর দিন রাতের ডিনারটা আমরা সবাই মিলে বাইরেই করব। আর আমরা সেদিন চলে গিয়েছিলাম হোটেল ডিসকভারিতে। যদিও এই রেস্টুরেন্টটা বেশ কিছু মাস আগেই খুলেছে, তবে আমার আগে কখনোই যাওয়া হয়নি। তাই সেদিন মা কাকাকে নিয়ে আমরা সেখানেই গিয়েছিলাম।
রেস্টুরেন্টের ভেতরটা বেশ অনেকটা জায়গা জুড়ে সুন্দর করে সাজানো গোছানো ছিল। ভেতরে একটা পার্কের মতো করা ছিল, যেখানে বাচ্চারা খেলা করছিল। আমরা এই রুমেই বসেছিলাম। রুমটা বেশ বড়ও ছিল আর যথেষ্ট নিট অ্যান্ড ক্লিনও ছিল। আর এই হলো মেনু কার্ড, চাইলে তোমরা পজ করে মেনুগুলো দেখে নিতে পারো। মেনু দেখে আমরা আমাদের স্টার্টার অর্ডার করে দিয়েছিলাম। তার কিছুক্ষণ পর খাবারটা আমাদের সার্ভ করে দিয়ে গিয়েছিল। তার কিছুক্ষণ পর আমাদের মেন কোর্সও চলে এসেছিল। আর আমরা অর্ডার করেছিলাম নান, কুলচা, মাটন, চিকেনও ছিল। আর আমরা সবাই ভাতের থেকে বেশি রুটি আইটেমই বেশি প্রেফার করি। এখানকার খাবারগুলো আমার বেশ ভালোই লেগেছিল। আর আমরা চারজনেই গল্প করতে করতেই খাওয়া দাওয়া করছিলাম। তখন প্রায় রাত 11টা মতো বাজে। হঠাৎ করেই বাইরে বৃষ্টি শুরু হলো। বাইরে এসে দেখছি যেমন হাওয়া, তার সাথে তেমন মুষলধারায় বৃষ্টি পড়ছে। আর আমি এদিকে খাবার শেষে অর্ডার করেছিলাম লাইম সোডা, তাই সেটা নিয়েই চলে এসেছি বাইরে বৃষ্টি দেখতে। আর ওকে বলছিলাম বৃষ্টি কমলেই আমরা বেরিয়ে পড়ব। তার কিছুক্ষণ পর বৃষ্টি কমার পরপরই আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। আজকের ভ্লগটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভ্লগে। বাই।